দিল্লিতে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন শেখ হাসিনা। যতই দিন যাচ্ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠেছেন দিল্লিতে আশ্রয় নেওয়া mother of mafia Sheikh Hasina. ভারতের আশ্রয় থেকে তিনি টেলিফোনে দলীয় নেতাদের সঙ্গে কথা বলছেন এবং নিজেই সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছেন। আঠারো নভেম্বর শেখ হাসিনা পৃথিবীর বিভিন্ন দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাংলাদেশের বিরুদ্ধে জনমত গড়ে তোলার নির্দেশনা দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্জুমানে মফিদুল ইসলাম নীতির কারণেই মূলত শেখ হাসিনা এমন উদ্যত দেখাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম নেটিজনরা বলছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনার দেশ বিরোধী বক্তব্য বন্ধে কঠোর বার্তা দিল্লিকে না দেয়ায় শেখ হাসিনা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে তার লোকজনকে উস্কানি দিয়েই যাচ্ছেন। শেখ হাসিনা দিল্লির দাদাদের আশকারায় ক্রমান্বয়ে বেপরোয়া হয়ে উঠেছেন। কদিন পরপরই শেখ হাসিনা দলের বিভিন্ন জনের সঙ্গে টেলিফোনে কথা বলছেন এবং সেই অডিও কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছেন। ফোনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশে অস্থিরতা সৃষ্টির নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছড়িয়ে দিচ্ছেন নানা হুমকিও, এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও হুমকি দিচ্ছেন। গত সতেরো নভেম্বর আবারও শেখ হাসিনার কণ্ঠে নতুন একটি ফোনালাপ ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপে শেখ হাসিনা দলীয় কয়েকজন নেতাকর্মীকে দেশ বিরোধী অবস্থান নেওয়া সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। অডিও থেকে জানা যায়, সুইডেন আওয়ামী লীগের পক্ষ থেকে দেশটিতে প্রতিবাদ সভার আয়োজন করেন আওয়ামী লীগের নেতারা। অনুষ্ঠানে শেখ হাসিনা ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন এবং হুমকি ধমকি ও বিভিন্ন পরামর্শ দেন। কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছেন, শ্রমিক আন্দোলন করেছেন, সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলা হয়েছে। এ সময় শেখ হাসিনা বলেন, সাত জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত তারা সহিংস হওয়ার আগে গায়ে একটি টোকাও পড়েনি, আমি একজনও মারিনি। শিক্ষার্থীরা তাদের মতো তারা আসছে বসছে, আমরা তো তাদের কিছুই বলিনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, নির্দেশ দিয়েছি কোনো গুলি করবা না। পুলিশ ব্যারিকেড উঠিয়ে তারা ইচ্ছে মতো আন্দোলন করেছে। শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো সেসব করিনি। তিনি বলেন, এই কোটা তো আমি বাতিল করে দিয়েছি, যেখানে কোনো কোটাই নাই সেখানে আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপর আমাদের মন্ত্রীরা তাদের বসে তাদের সব দাবি মানা হয়। দাবি মানার পরে আবার এক দফা শেখ হাসিনাকে খুন করো, এই তো কথা। তাদের টার্গেট ছিল আমাকে হত্যা করা। হাসিনা আরো বলেন, এখন আবার হত্যা মামলা দিয়ে বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, বিচার হবে ইউনূসের। এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকে নিতে হবে। এছাড়াও আরো নানা বিষয়ে কথা বলতে শোনা যায় খুনি হাসিনাকে। এদিকে খুনি হাসিনার একের পর এক অডিও বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নিয়ে নেটিজেনরা বিতর্ক করছেন। বেশিরভাগ নেটিজেন বলছেন, অন্তর্বর্তী সরকারের দুর্বলতার কারণে হাসিনা এই উদ্যত দেখাচ্ছেন। হাসিনাকে ধরিয়ে দিতে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি এবং দুই দেশের বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে দিল্লি থেকে ঢাকায় ফিরিয়ে আনার উদ্যোগ নিলেই হাসিনার উদ্যতের বেলুন চুপসে যাবে।